শিঙ্গা হাতে নিয়ে বসে আছেন, তার নাম হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যিনি শিঙ্গা নিয়ে বসে আছেন, বাঁশি নিয়ে বসে আছেন, তিনি প্রথম একটা ফুৎকার দিবে। ফুৎকার দেওয়ার সাথে সাথে এই পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে, চাঁদ তার আলো হারিয়ে ফেলবে, সূর্য তার আলো হারিয়ে ফেলবে, আকাশের যে তারকাগুলো দেখা যায়, মিল্কিও দেখা যায়, গ্যালাক্সি দেখা যায়, নেহেরিকা পুঞ্জ যা কিছু আছে এগুলো খসে খসে পড়বে। দ্বিতীয়বার যখন তিনি ফুৎকার দিবেন, পৃথিবীর যত প্রাণী আছে সব প্রাণীগুলো তার জীবন হারিয়ে ফেলবে, পৃথিবীর মধ্যে আর কোনো প্রাণী থাকবে না। এবং তৃতীয়বার যখন তিনি ফুৎকার দিবে, ফুৎকার দেওয়ার সাথে সাথে আকাশ থেকে মেঘের গর্জনে যেমনিভাবে কই মাছগুলো, শৈল মাছগুলো নদী থেকে, ডোবা থেকে লাফায়া লাফায়া জমিনের মধ্যে উঠে যায়, কেয়ামত যখন শুরু হবে, তৃতীয় সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে যত মানুষগুলো লাখ লাখ কোটি কোটি বছর আগে মারা গিয়েছে, প্রত্যেকটা মানুষ প্রাণ নিয়ে কই মাছ, শৈল মাছ যেই রকম আওয়াজ শুনে জমিনের মধ্যে উঠে যায়, মানুষগুলো মাটি ফেটে ফেটে কবর থেকে লাফায়া লাফায়া জমিনের মধ্যে উঠবে। সেটাই হবে কেয়ামতের মাঠ, সেটাই হবে কেয়ামতের আসল জায়গা। সেখানে মানুষগুলো তৃতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে যত মানুষ হাজার হাজার বছর আগে এই মাটির মধ্যে ছিল, এই মাটি ফেটে তারা লাফায়া লাফায়া জমিনের দিকে উঠতে থাকবে। আল কারিয়া তুমাল কারিয়া। আমার প্রিয় সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবম বছর চাঁদ দ্বিখণ্ডিত করলেন। চাঁদ দ্বিখণ্ডিত করার পরে শত শত মানুষ ইসলামের দিকে ধাবিত হওয়া শুরু করলেন, ইসলামের দিকে আসা শুরু করলেন। নবুয়তের দশম বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়াবে আবি তালিবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি মিশন যেরকম বন্ধ করে দিয়েছিল, বয়কট করে দিয়েছিল, নিষিদ্ধ করে দিয়েছিল, এখন বয়কট থেকে পরিত্রাণ পেলেন। সকলেই মিলেমিশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাতায়াত করা শুরু করলেন।